মদিনার পদ যদি দু রাতের সকল কেন মধুময় তবে পাখির কণ্ঠে কেন মিঠে সু আকাশের তারা কেন কথা কয় মদিনার পদ যদি দূর পূবালি বাতাস চলে মদিনার পথ ধরে একাকী আমার কামনা তার ভিড় পাতাই রবি লিখাকি পূবালি বাতাস চলে মদিনার পথ ধরে একাকী আমার কামনা তার ডি যাই বেতা ভরা সিন্ধু আকাশে সে পাতা মিলে উড়ে যা শুনি নাই সখা তোর নয় তবে পাখির কণ্ঠে কেন মিটে শু আকাশের তারা কেন কথা কয় মুদিনার পদ যদি এত মুদিনার পথে পড়ে কদিও মে মুসাফির মনির কামনা মোর ভেঙে হলো চৌচি মদিনার পথে পড়ে কদিও মে মুসাফির মনির কামনা মোর ভেঙে হলো চৌচি মন তবু হতাশয় রাজি নয় বুকে কত নিরশয় সাগর পেরিয়ে গেল কামনা শুধু দেহ দেহখানা পরে রয় তবে পাখির কণ্ঠে কেন মিটে সুর আকাশের তারা কেন কথা কয় মুদিনার পদ যদি এত আমার কান্না ঝরে পথের ধুলার পরে নিরাবে। জানি নাই হৃদয়ের আসাহত পাখিটার কি হবে আমার কান্না ঝরে পথের ধুলার পরে নিরবে জানি নাই হৃদয়ের আসাহত পাখিটার কি হবে আমি না তুলাল দয়ার নাবি আমার কামনা তুমি জানো তো সবি এবার আমার লহ তোমার পথে ঘুচে যাগ জীবনের সংশয় তবে পাখির কণ্ঠে কেন মিঠে সু আকাশের তারা কেন কথা ক মুদিনার পথ যদি পিছনের পরে থাকা পৃথিবী তানে মোরে অহরহ বাঁধনে মদিনার পথে মোর এহি দয় আশা ভরা কামনার চেরয় তবে পাখির কণ্ঠে কেন মিঠে आकाशेर तारा कनो को कथा मुदिनार पद जुती तूं दू मदीना ओ मदीना मोर मोरनो बीज कमली वाला मदीना ओ मदीना मोरनो बीज़ी कमली वाल তুমি আছো এ মাঝারে তোমার নোরে বাতি জলে তুমি আছো এ মাঝারে তোমার নোরে বাতি জলে দেখা দিও তুমি মোরে দেখা দিও তুমি মোরে মদিন कमलीला मदीना ओ मदीना मोरनो बीजी कमली वाला नाम मदीना ओ मदीना जगत जुरीना ओ अल्लाह झ्लाया

করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে আমি জেনে শুনে জীবন ভরে দুস করেছি ঘরে আশা নাই যে যাবো রে বিচারে তুম্ করোনা বিচার করো না বিচার রোজ হসে আল্লাহ করো বিচার চার চাহি না তাবো দয়া চাহি না গা কোরোনা বিচারা রোজ সরো না বিচারা কোরোনা বিচার अल्लाह तुमी दायर सागर रहमानुर ही तुमर दाया সবাই তোমার সবাই তোমার পথে চল্লিশ সবাই আসবে যে সুদি তোমার দয়ায় পুরনো আমার সারা মালিক এ জগতে তুমি পারো করতে লোকে অভাব পারো মুক্তি দাতা মালিক এ জগতে তোমার কাছে চাই যে পানো তোমার কাছে No, I'm with मनु रही तुम्हारे दया आई রাখবে না মনে কেউ যাবে ভুলিয়া তবু কেন নিজের কথা যাও ভুলিয়া এত সুন্দর মধুময় জীবন তোমার একদিন চলে যাবে এ ভুবন ছাড়িয়া রাখবে না মনে কেউ যাবে ভুলিয়া दुनिया कथ सुधू भेवे छो तुमी पापे साॻे डूबे गे जे तुमी दुनिया कत सुधू भेवो तुमी पापे साॻे सरे গেছো তুমি যেদিন চলে যাবে তুমি ছাড়িয়া বুঝবে তুমি এ কে মুঞ্জালা যেদিন চলে যাবে তুমি ছাড়িয়া বুঝবে তুমি এ কে এত সুন্দর মধুময় জীবন তোমার দিন চলে যাবে এ ভুবন ছাড়িয়া রাখবে না মনে কেউ যাবে ভুলিয়া তবু কেন নিজের কথা যাও ভুলিয়া মনে হয় এত কিছু সবই যে আমার একদিন হয়ে যাবে সবই যে খামার মনে হয় এত কিছু ছবি যে আমার একদিন হয়ে যাবে ছবি যে খামার চোখ বন্ধ করে দেখো কে যে কার চোখ বন্ধ করে দেখো কে যে কার মনে হবে শুধু ও আমার চোখ বন্ধ করে দেখো কার মনে হবে শু আমার এত সুন্দর মধুময় জীবন তোমার একদিন চলে যাবে এ ভুবন ছাড়িয়া রাখবে না মনে কেউ যাবে ভুলিয়া তবু কেন নিজের কথা যাও ভুলিয়া দুনিয়া করো তুমি তাতে ভুল নাই দুনিয়ার সাথে কর প্রভোর গুণ গান দুনিয়া করো তুমি তাতে ভুল নাই দুনিয়ার সাথে করো প্রভুর গুণ গান হবে ভালো সবি যে তোমা হবে ভালো সবই যে তোমা জীবন বিতা হেলাই হারিয়ে দিও না হবে ভালো সবই যে তোমার জীবন বিতা হেলাই হারিয়ে দিও না এত সুন্দর মধুময় জীবন তোমার